হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব কি করে আপনারা এক সপ্তাহের মধ্যে চুল ঘন করবেন, লম্বা করবেন, কালো করবেন, মাত্র কয়েকটা উপাদান দিয়ে, যেগুলো আপনারা আপনাদের ঘরের মধ্যে পাবেন। এই যে দেখছেন এই হেয়ার প্যাকটি, এটা যে কতটা উপকার সেটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই হেয়ার প্যাকটি আপনারা সপ্তাহে দুই দিন ইউজ করবেন, আর এই দুই দিনে আপনার চুলের কত বেশি আপনার পরিবর্তন হবে যে নিজেরা কল্পনা করতে পারবেন না। এখানে আমি ব্যবহার করব হচ্ছে কেশ পাতা, যেটা আপনারা প্রাকৃতিক উপায়ে ঘরে বা আশেপাশে পেয়ে যাবেন। আর যদি না পান সেক্ষেত্রে আপনারা খুঁজে দেখতে পারেন, অবশ্যই পাবেন। তো কেমন হবে সেটাই দেখাবো। এই যে দেখছেন কেশ পাতাগুলো ঠিক এরকম হচ্ছে সাদা সাদা ফুল হবে। এই পাতাটা আপনার আশেপাশে অবশ্যই পাবেন। আর যদি না পান, অনেক জায়গাতে হচ্ছে বিক্রিও করে, সেখান থেকে আপনারা এটা সংরক্ষণও করতে পারেন। এই কেশ পাতা, এটা যে আমাদের চুলের জন্য কত উপকার সেটা যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা যাদের অতিরিক্ত চুল রুক্ষ বা চুল হচ্ছে ঘন হতে চায় না, চুল কালো হতে চায় না, তাদের জন্য অনেক উপকার। তো এর সাথে আমি আরেকটা উপাদান নিব, সেটা হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা আমাদের চুলটাকে খুব ভালো করে লম্বা করবে, ঘন করবে, অনেক সিল্কি করতে সাহায্য করবে। তাছাড়া আপনার চুল লম্বা করতেও খুব বেশি মেহেদি পাতা সহায়তা করে। যদি আপনারা হাতের কাছে মেহেদি পাতা না পান তাহলে বাজার থেকে আপনারা কিনে আনতে পারেন গুঁড়া মেহেদিটা। আপনারা বাজারে যে কোনো দোকানে নিয়ে যান, মেহেদি পাবেন। তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনার হয়তো দাম নেবে, এটাও আপনার জন্য ভালো হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে হচ্ছে অরিজিনাল মেহেদিগুলো যেগুলো হচ্ছে গাছের, সেগুলো ইউজ করবেন। এগুলো দিলে চুলটা আপনার দ্রুত লম্বা হবে, ঘন হবে। এটা তো কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম ক্ষতি নেই। হয়তো বা আপনার কাজটা একটু ধীরে হবে, কিন্তু আপনার চুলের সৌন্দর্য থাকবে। আপনার চুল যে আলাদাভাবে একটা গ্লেজ দিবে, বাইরে যাবেন অন্যরকম একটা সৌন্দর্য থাকবে। তো যাই হোক গাইস, এর সাথে আমি আরেকটা উপাদান মিক্স করব, যেটা আপনারা ঘরে সবসময় পাবেন, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুল নতুন চুল গজাতে সাহায্য করে, চুলটাকে লম্বা করবে। যাদের মনে করেন যে চুলটা একেবারে পড়ে গেছে, চুলের নাই মাসে, তারা যদি আপনার প্রতিদিন এক সপ্তাহ রেগুলার চুলে পেঁয়াজ দেন তাহলে ইনশাল্লাহ একটা ভালো কাজ করবে। তার সাথে আমি আরেকটা জিনিস মানে ব্যবহার করবো, সেটা হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতা আপনার চুল কালো করবে, চুল পড়া থেকে আপনার দূর করবে। ব্যাস, এ কয়েকটা জিনিস যেগুলো আমাদের ঘরে তৈরি, সে কয়েকটা জিনিসই আপনার হচ্ছে এখানে লাগবে। মানে আশেপাশে আপনারা পেয়ে যাবেন, আপনার জোগাড় করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো আমি এখানে হচ্ছে খুব একটা ভালো করে এটা পরিষ্কার করে নেব। এখানে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দেন তারপরে এটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু এগুলো বাহিরে থেকে নিয়ে এসেছি, ময়লা থাকবে, এটা সহকারে ব্লেন্ডারে দিয়ে দিবেন না পরিষ্কার করার জন্য। করে পরিষ্কার করে তারপরে এটা ব্লেন্ডার করে নিব। আগে সবার আগে বলি এটা কত বছর থেকে ব্যবহার করতে পারবেন। ছোট থেকে সবাই এটা ব্যবহার করবেন। আমার দুই বছরের মেয়েটাকেও আমি এটা ব্যবহার করি। মেয়েটার চুল হলো গজাতে খুব সাহায্য করবে, এই জন্য যখন ওর চুলটা আমি কেটে দিই খুব ভালো করে আমি এই প্যাকটা, হেয়ার প্যাকটা লাগিয়ে আধা ঘন্টা পর্যন্ত রাখি। যেহেতু ছোটো মানুষ বেশিক্ষণ রাখতে পারি না, যে কোনো বয়সে সবাই ইউজ করতে পারবেন, এটা করতে কোনো রকম ক্ষতি নেই। তো যাই হোক গাইস, এই যে দেখছেন হেয়ার প্যাকটি, এটা যে কতটা উপকার সেটা আপনারা কম বেশি সবাই জানেন। ইউজ করে দেখতে পারেন সপ্তাহে দুই দিন করে, এক মাসে আপনারা মোটে হচ্ছে চার দিন হলে ইউজ করে দেখবেন, তবে সপ্তাহে দুই দিন করে যদি আপনারা ইউজ করেন তাহলে এক মাসে খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মাসে দশ দিন যদি আপনারা চুলে এটা প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার চুল আগের তুলনায় অনেক বেশি ঘন হবে, লম্বা হবে, চুল কালো হবে, সিল্কি হবে, আর চুল নতুন চুল গজাতে অবশ্যই সাহায্য করবে। তাই অবশ্যই আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আর এখানে আমি মিক্স করলাম হচ্ছে আমার বাসায় হোমমেড হেয়ার অয়েল। আপনারা চাইলে যে যেই তেল ব্যবহার করেন সেটাই আপনারা ব্যবহার করতে পারেন, যাই যেরকম ব্র্যান্ডের তেল ইউজ করেন সেটা হবে। আবার অনেকে সরিষার তেল ব্যবহার করে, সেই হিসেবে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, কোনো রকম ক্ষতি হবে না। তারপরে এটা খুব ভালো করে মিক্স করে নিব, দেন তারপরে এটা খুব ভালো করে চুল লাগাই নেব। আমি এই হেয়ার প্যাকটা মাথায় লাগিয়ে প্রায় দুই ঘন্টা পর্যন্ত মাথায় রেখেছি। আমি বলবো এটা হচ্ছে হাতে সময় নিয়ে প্যাকটা লাগাবেন। আশা করছি গাইস।